এখানে বাবার জন্য ভাবলাম একটা মালা গাঁথবো। তো আমি ভীষণ মানে কি বলবো একটা অন্যরকম হয়ে গেছিলাম আজকে। তো সেই জন্য ওই বললো যে আমি চলো ফুলটা তুলে দিয়ে মালাটা গেঁথে দিই। তো ওই জন্য ওই ফুলটা তুলেছে, ওই মালাটা গেঁথেছে। আমি জাস্ট শুধু সুতোটা পরিয়ে দিয়েছিলাম আর এই যে মালাটা ধরে আছি যাতে করে গাঁথাটা ভালো হবে। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তোমরা দেখতে পাবে ঘড়ির পাশে কটা বাজে, একটা পনেরো। যেখানে আছো ভালো থেকো বাবা, আর ওপর থেকে আমাদেরকে শক্তি দিও, আশীর্বাদ করো, এটুকুই বলতে চাই তোমায়। হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো গোসাইয়ের পুজো যেহেতু আমাদের বাড়ির, তো যেতেই হবে। তো না গেলেও একটা খারাপ দেখাই, আর বছর একবার যেতে পারিনি। তো এই যে দেখো বট আর হচ্ছে নিম গাছ দেখতে পাচ্ছ একসাথে মিলিত হয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে ঠাকুরের মহিমা। তো এই যে দেখো অনেকটা লেটে গেছি, আমি গেছি প্রায় দুটো মতো বাজে তখন, অনেকটাই লেটে, একদম যজ্ঞ হওয়ার সময় গেছি। তার আগে পুজো করা হয়ে গেছে, সব করা কমপ্লিট। তো এই যে দেখো যজ্ঞ তো বসে গেছে, যজ্ঞ হচ্ছিলো সেই টাইমে আমি পৌঁছেছি। তো যতটুকু পেরেছি ভিডিওটা তোমাদের কাছে নিয়েছি। তো দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখে নাও।
কি করছে দেখো,
দাঁতগুলো কি হয়েছে? এই দাঁতগুলা, দাঁতগুলা কি হয়েছে?
কি হয়েছে গো দাঁতগুলো বলে দাও।
ঠাকুমা
নতুন দাঁত বেরোবে যে, দুটো নিয়ে পালিয়ে গেছি গো।
ঠাকুমা নিয়ে পালিয়ে গেছে।
বলে দাও।
তো ভোগ প্রসাদ খাওয়ার পর একটু গেছিলাম হচ্ছে মাঠে। মাঠে মানে ওই প্রসাদ যেখানে খেলাম তার পেছনেই মাঠ। তো এরকম সর্ষে ফুলের বাগানে এই টাইমটাতে সব মেয়ে বউরাই ফটো তুলে আর কি।
দেখো বাবু দাঁড়িয়ে রয়েছে।